আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ব্লগে চলেন আমার সাথে, আজকে ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে, যেটা হচ্ছে পশু মেলা থেকে হচ্ছে হচ্ছে মানে আমি যাচ্ছি পশু মেলায়, চলেন আমার সাথে যাই। এটা হচ্ছে পুরনো বাণিজ্য মেলা যেখানে হয়, মানে বাণিজ্য মেলা যেখানে হতো সেখানে এই বড় করে একটা পশু মেলা আয়োজন করছে, তিন দিনের ছিল। তো আমরা লাস্ট দিনে আসছি, অনেক সুন্দর শুনছি। তো আমি আমার তিনটা পোটলা পাটলিকে নিয়ে আসছি, বড় পোটলা আয়াত, মেজো পোটলা রিজিক, ছোট পোটলা ইবরাত, তিন পোটলাকে নিয়ে আসছি। দেখা যাক কেমন লাগে ওদের। আমার তো অবশ্যই ভালো লাগবে, আমার খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে। আমার ছেলের আমি আমি জানি থাউজেন্ড পার্সেন্ট ভালো লাগবে, বাচ্চাদের জানি না। প্রচুর ভিড়, অনেক মানুষ। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ। এই যে আমার ছেলে, যে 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 লাইনে যাও।
হ্যাঁ, আমাদের কালকে আনবেন কেন? আমাদের কালকে আনবেন কেন?
আমরা মানুষরা অনেক কষ্ট দেই না পশুদেরকে, বোবা প্রাণী বলে কথা, ওরা বলতে পারে না। এই কুকুরটার চোখ দিয়ে, দুই চোখ দিয়ে পানি পড়তেছিল গরমে, প্রচন্ড গরম, আমার খুব কষ্ট লাগতেছিল।
কাছে উঠে ধরা যাবে, এই হাত দিয়ে ধরা যাবে।
নামটা কি জানো?
এই
আমি তো লাগে আমি কিছু চোখে দেখতে পাইতেছি না, পাখির মতো।
আমার মেয়ে বিড়াল দেখে এত খুশি হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছি মিউ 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 মিউ, যেভাবে চাটে হাত চেটে দেখাচ্ছিল। তো আমার মনে হচ্ছিল যে এখানে আসাটা সার্থক হয়েছে। কিন্তু কিছু কিছু প্রাণী এত কষ্ট পাচ্ছিল গরমে, ওদের চোখ দিয়ে পানি পড়তেছিল, আমার খুব কষ্ট লাগছিল এই জিনিসটা। এত গরমে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য গরমে কষ্ট করে আমি আমার দুই তিন পোটলা পাটি নিয়ে এই কষ্ট করে এই রোদের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য এখানে গেছি। এখানে আয়াত খুব এনজয় করছে এই জায়গাটা দেখেন। এখন দেখাবো আপনাদেরকে এই মেলার সবচেয়ে সুন্দরী লাল সুন্দরী। ওরা দুইজন, ওরা দুইজন সবচেয়ে সুন্দর ছিল, লাল সুন্দরী বলে আমি নাম দিয়েছিলাম ওদেরকে। আরো অনেক অনেক সুন্দর ছিল, বাট ওদেরকে এত সুন্দর করে সাজাইছে যে লাল সুন্দরী নাম দিয়েছিলাম। দেখেন গরুগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ গোস্ত দিন তো, দেয়নি কি জিজ্ঞেস করেন?
চলেন এখন ব্রাহ্মা এইট আমেরিকা থেকে আসছে। সে এক কোটি টাকার গরু, তার গলায় আছে বিশ লাখ টাকার গোল্ডের জিনিস। তাকে আমেরিকা প্লেনে করে আনছে, তার গায়ে চিপ লাগানো। এই
পুরস্কার পাইনি, এটার জন্য আমার খারাপ লাগছে, বাট ওকে, পুরস্কার পাওয়াটাই সবকিছু না। আমি ওর কাছ থেকে একটু অনুভূতি জানতে চাই যে মেলা এসে তোমার কেমন লাগলো। ইনশাআল্লাহ নেক্সট টাইম তোমাকে আমরা পাবো।
সো আমি এই প্রথমবারের মতো প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায় আসলাম। আমি এর আগে টিভিতে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাট সত্যি না আসলে আমি বুঝতাম না ইভেন্টটা এত গ্র্যান্ড, ন্যাশনাল ইভেন্ট, আমেজটাই অন্যরকম। সো গত দুইটা দিন আমাদের অনেক কষ্ট হলো, অনেক ভালো লাগছে। বিডিএফএ কে আলাদা করে অসংখ্য ধন্যবাদ, আলাদা করে।
প্রান্ত ঐশী কানতে কানতে শেষ।
এই যে আমাদের ঘরে আমাদের যে শেয়ার।
অনেক মজা করলাম, তিন পোটলা পুটলি অনেক খুশি হয়েছে, ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল। শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা আমাকে ভালোবাসেন তাই বলে আমি এখানে এত কষ্ট করে রোদের মধ্যে ছিলাম। হ্যাঁ, সন্ধ্যা যখনই হলো, আসরের পর পর, আসরের পর তো আমরা বেরিয়েছি, সরি আসলে না, মাগরিবের পর পর অনেক ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর রহমত আসছিল, আল্লাহর রহমতে পুরা ঠান্ডা হয়ে গেছে সব কিছু। এত মানুষ তাও গরম লাগছিল না। তো প্রচণ্ড বালু, বালুতে পাটা নষ্ট হয়ে গেছিলো একদম, যাতা অবস্থা, জুতার খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো পায়ে আমাদের। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার যাওয়াটা সার্থক। এত কষ্ট ছিল গরমের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে, আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, অনেক খারাপ লাগছিল। আমরা পানি কিনে খাইছি অনেকবার, তারপরেও আমি সার্থক যে আমার তিনোটা বাচ্চা খুব খুশি হয়েছে, খুব ভালো লেগেছে ওদের। ওদের খুশিটা ইম্পর্টেন্ট। সবাই গরমের জন্য সেফ থাকবেন, সবাই একটু সতর্ক থাকবেন। অনেক প্রচণ্ড গরম পড়ছে, সবাই পানি প্রচুর খাবেন, ফলের রস খাবেন, যেভাবে সম্ভব মানুষকে নিজেকে ঠান্ডা রাখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবো। সবাই আমার চ্যানেলটা যত সম্ভব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সাবস্ক্রাইব করবেন, আমাকে ভালো ভালো কমেন্ট করবেন। সেফ থাকবেন এই গরমে, সবাই সেফ থাকার চেষ্টা করবেন, সবাইকে আমরা সেফ রাখবো। আল্লাহ হাফেজ।